হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my SMS Kitchen. আমি মধু হাজির হয়ে গিয়েছি ছোট্ট একটি ভিডিও ক্লিপ নিয়ে। আশা করি কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগবে। আজ আমি ফিশ সাসলিক করব, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে ইজি ওয়েতে করে দেখিয়েছি। আশা করি কম বেশি সবারই অনেক বেশি ভালো লাগবে। যে সকল বাচ্চারা ফিশটা একেবারেই পছন্দ করে না, আমরা চাইলে কিন্তু এইভাবে ফিশ দিয়ে ফিশ সাসলিকটা করে দিতে পারি। অনেক বাচ্চারাই পছন্দ করে না মাছ। তো এখানে আমি একেবারে কিউব সাইজ করে সাসলিকটা করার জন্য ফিশগুলো কেটে নিয়েছি। কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একেবারে আমাদের ঘরে সবসময় যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই করে দেখিয়েছি। এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা, আর সেই সঙ্গে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ফিশ মশলা, আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ। সেই সঙ্গে এখানে আমি অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে একটু সময় ধরে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। আর এই কাজটা কিন্তু একটু সময় ধরেই করে নিতে হবে, আর অবশ্যই হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। তো খুব ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ক্যাপসিকাম। এখানে আমি সবুজ কালারের ক্যাপসিকামটা নিয়েছি। সেই সঙ্গে অ্যাড করে দিব অনিয়ন, আর সেই সঙ্গে এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে টমেটো। টমেটোটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারো, আবার না চাইলে নাও দিতে পারো। সবগুলো উপকরণ দেওয়ার পর এখানে আমি আবারও হালকা করে একটু লবণ আর 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আর সেই সঙ্গে আমি অ্যাড করে দিব হচ্ছে অলিভ অয়েল। যে কোনো তেল দিয়েই করা যাবে।
অলিভই দিতে হবে এমন কোনো কথা নাই। তো সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবারও কিন্তু মিক্সড করে নিব। মিক্সটা যত ভালোভাবে করে নেওয়া যাবে সাসলিকটা কিন্তু ততটাই মজার হবে। খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি সাসলিক কাঠিতে খুব ভালোভাবে গেঁথে নিব। যেহেতু আমরা ফিশ সাসলিক করব, তো ফিশটা গেঁথে নিতে একটু সমস্যা হবে, একটু সাবধানে গেঁথে নিতে হবে। তো আমি একটি করে দেখিয়ে দিচ্ছি। এই সহজ কাজটা কিন্তু আমরা সবাই করতে পারি কম বেশি। যাদের বাচ্চারা একেবারেই মাছটা পছন্দ করে না, আমি বলবো একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে। আমার বিশ্বাস বাচ্চারা পছন্দ করবেই। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে, আর আমার বিশ্বাস আমার বাচ্চাদের মধ্যে সবার বাচ্চাই অনেক বেশি পছন্দ করে। তো খুব ভালোভাবে গেঁথে নিয়েছি। এটা আসলে ডিপেন্ড করে যার যার পছন্দের উপর। আমি আমার মতো করে গেঁথে নিয়েছি, তোমরা তোমাদের মতো করে গেঁথে নিলেই হবে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। সবগুলো ফিশ সাসলিক কিন্তু খুব ভালোভাবে আমি গেঁথে নিয়েছি। যার যার পছন্দ মতো গেঁথে নিলেই হবে। চলে এসেছি কিচেনে। চুলায় একটি প্যান বসিয়ে এতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। যার যার পছন্দ, কেউ চাইলে বাটার দিয়েও করতে পারো, কেউ চাইলে সাদা তেল দিয়েও করা যাবে, আবার কেউ চাইলে অলিভ দিয়েও করা যাবে। পছন্দটা সম্পূর্ণই যার যার উপর ডিপেন্ড করে। যে যেরকম করে করে নিতে পছন্দ করে সে সেভাবে করে নিলেই হবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি গেঁথে রাখা সাসলিকটা দিয়ে দিব। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, যেহেতু তেলটা কিন্তু অনেক বেশি গরম হয়ে গিয়েছে। আর তেলের কাজটা সবসময় একটু সাবধানেই করে নিতে হবে, তেলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সবগুলো সাসলিক একে একে দিয়ে দিব এবং এটা কিন্তু ফ্রাই করে নিতেও খুব একটা বেশি সময় লাগবে না। কেউ চাইলে ফিশগুলো ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে তারপরেও করে নিতে পারো, আবার কেউ চাইলে আধা ঘন্টা না রেখেও কিন্তু করে নিতে পারো। যাদের হাতে সময় একেবারেই কম তারা চাইলে আধা ঘন্টা না রাখলেও চলবে। আমি কিন্তু সঙ্গে সঙ্গে করে নিয়েছি।
তো একটু সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে আমরা খুব ভালোভাবে সাসলিকগুলো ফ্রাই করে নিব। আসলে যেহেতু ফিশ, চুলার তাপটা একেবারেই লো ফ্লেমে রেখে আমি করেছি যেন খুব ভালোভাবে করা যায়। আসলে সম্পূর্ণ যার যার পছন্দের উপর, যে যেভাবে করে নিতে পছন্দ করে তোমরা সে সেভাবে পছন্দ করে করে। তো আমি একেবারে লো ফ্লেমে একটু সময় ধরে করে নিয়েছি। আমারটা কিন্তু হালকা পোড়া পোড়া হয়েছে এবং খেতে অনেক বেশি লোভনীয় হয়েছিল। তোমরা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো my lovely viewers, এই ছিল আমার আজকের আয়োজন। আবারও চলে আসবো নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, আর আমিও সবার জন্য অনেক বেশি দোয়া করি। তোমরা যে যেখানে আছো সবাই অনেক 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 বেশি ভালো থেকো তোমাদের পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।